আমরা 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডেই ধানের শীষ এখানে বিজয়ী এবং আশা পোষণ করতেছি ডুমুরিয়া উপজেলায় যে 14টি ইউনিয়ন, এই 14টি ইউনিয়নেই ধানের শীষের ব্যাপক ভোটে, বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। যদি জমজমাট পোস্টার থাকে তাহলে গ্রামের যে সাধারণ মানুষ, এই সাধারণ মানুষ একটু নির্বাচনের যে আমেজ একটু উপভোগ করে। তবে আমরা যারা এটা আবার পরে পরিষ্কার করা, সার্বিক পরিবেশ পরিস্থিতি নিয়ে আমরা যারা স্থানীয় সরকার বা জনপ্রতিনিধির দায়িত্বে আছি, আমাদের কাছে এটা খুব বেশি ভালো মনে হয় না। তবে সরকারকে আমরা সাধুবাদ জানাই যে এবার পোস্টার তুলে দেওয়ার কারণে আমরা খুশি। এবং নির্বাচনের যে প্রচার প্রচারণা, আমাদের খুলনা যে 6টি আসন, এই 6টি আসনের মধ্যে খুলনা 5টা, যে 5 নম্বর আসনটা ডুমুরিয়া ফুলতলা, এটা আসলে যদিও সকল রাজনৈতিক বিশ্লেষক এটা চ্যালেঞ্জিং আসন হিসাবে দেখছে, বাট আমরা যারা এখানে দায়িত্বে আছি, আমি এই ডুমুরিয়া উপজেলার এই চুকনগর আটলিয়া ইউনিয়নের নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক, আমি একটিও এটা চ্যালেঞ্জিং আসন বলে মনে করছি না। এবং আমার যে আটলিয়া ইউনিয়ন, এই আটলিয়া ইউনিয়নের যে 9টি ওয়ার্ড, এই 9টি ওয়ার্ডের একটি ওয়ার্ডেও আমি আশা পোষণ করতেছি ইনশাআল্লাহ একটি ওয়ার্ডও এখানে দাঁড়িপাল্লার কোনো বিজয় নেই। আমরা 9টা ওয়ার্ড, 9টা ওয়ার্ডেই ধানের শীষ এখানে বিজয়ী এবং আশা পোষণ করতেছি ডুমুরিয়া উপজেলায় যে 14টি ইউনিয়ন, এই 14টি ইউনিয়নেই ধানের শীষের ব্যাপক ভোটে, বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা যে প্রোগ্রাম, যেখানে যত প্রোগ্রাম করছি, এই 1-1.5 মাস আমরা একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে আমাদের, যে আমরা শুধু প্রোগ্রামের কথা বলে আসলেই সনাতন ধর্ম অবলম্বীদের এত বেশি উপস্থিতি, যারা বিগত আওয়ামী লীগ সরকার আমলেও সনাতন ধর্ম অবলম্বীরা এইভাবে রাজনৈতিক প্রোগ্রাম করতো না। এবার আমি তাদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখতেছি এবং তাদের মানে একদম সশরীরে উপস্থিতি দেখতেছি। তাদের কাছে একটু কাছে যেয়ে জানতে চাইলে তাদের একটাই কথা যে ৭১ আমাদের চেতনা, ৭১-এর যে ঐতিহ্য আমরা এটা মুছে ফেলে দিতে পারি না, আমরা মুছতে দেব না। আজকে আমরা শুধু সেই কারণেই স্বাধীনতার সপক্ষের দুইটা দল ছিল, আওয়ামী লীগ এবং বিএনপি। সঙ্গত কারণেই আওয়ামী লীগ নেই, তাদের যে ব্যাপক দুর্নীতি অনিয়মের কারণে আওয়ামী লীগ এদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা এখন আশ্রয় স্থল হিসাবে এবং স্বাধীনতার সপক্ষের শক্তি হিসাবে বিএনপিকে বেছে নিয়েছি। এটা আমরা একটু চ্যালেঞ্জ হিসাবে দেখছি না, কারণ উনি যে সময় এমপি ছিলেন, চারদলীয় ঐক্য জোটের সরকার ছিল ১ সাল থেকে ৬ সাল, চারদলীয় ঐক্য জোটের সরকার ছিল। সঙ্গত কারণে উনি, আমি বলবো যে ওনার তখন জামাত ইসলামের 10% ভোট এই ডুমুরিয়া ফুলতলাতে ছিল না, এবং উনি চারদলীয় ঐক্য জোটের ভোটে বিজয় হয়েছেন, ধানের শীষের অর্থাৎ বিএনপির ভোটে উনি কিন্তু নির্বাচিত হয়েছে। যে মানুষ রাজনৈতিকভাবে অনেক সাধারণ মানুষ আছে যে তারা শুধু ভোট দিতে যায়, কিন্তু তারা কোনো দলের পক্ষ হয়ে মিছিল মিটিং করে না।
কিন্তু এবার কিন্তু আমরা একটা জিনিস পরিলক্ষিত হচ্ছে যে বিশেষ করে সাধারণ মানুষ, তারা যে 17টা বছর তার ভাই, বেগার, আত্মীয় স্বজন মানুষ যেভাবে নির্যাতন, নিপীড়ন, নির্যাতনের শিকার হয়েছে, তার জন্য একটা প্রতিফলন ঘটতেছে এবারকার নির্বাচনে, যে সাধারণ মানুষ প্রত্যেকটা রাজনৈতিক প্রোগ্রাম বা প্রচার প্রচারণায় ব্যাপকভাবে অংশগ্রহণ করছে। আর এটা আমার শুধু একটা মাত্র কারণ মনে হয় যে 17 বছর যে ফ্যাসিস্ট সরকারের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন ছিল, সেইটার একটা বড় প্রতিবাদ হিসাবে তারা এই রাজনৈতিক ইসে অংশগ্রহণ করছে। আমরা একটা জিনিস যে আজকে 17টা বছর এই বিএনপি সরকার গণতন্ত্রের জন্য যুদ্ধ করে আসছে এবং আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার একটাই কথা ছিল যে এ দেশে গণতান্ত্রিক পন্থায় নির্বাচন হোক, গণতান্ত্রিক একটা সরকার এদেশে আসুক। আমরা কোথাও এই নির্বাচনে প্রভাব বিস্তার করা, যে বিএনপি একটা বড় পপুলার দল, এখানে অন্য প্রতিপক্ষ দলের এত বেশি কর্মী নাই, কিন্তু সেখানে আমাদের দলের কড়া ইনস্ট্রাকশন, শুধু শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা ভেঙে কোনোভাবেই যেন না পড়ে, কোনোভাবেই প্রেশার ক্রিয়েট করে যেন নির্বাচনে ভোট না চাওয়া হয়, মানুষকে বুঝিয়ে দল এই দেশের জন্য বিএনপি কি করবে, দেশে যদি বিএনপি সরকার রাষ্ট্রীয় ক্ষমতার চেয়ারে বসে তাহলে সাধারণ গরিব মানুষের কি হবে, এটা বুঝাবেন এবং নির্বাচন করবেন। আমরা কোনো প্রভাব বিস্তার করতে চাই না। আমরা চাই না সেই ফ্যাসিস্ট সরকারের যে অগণতান্ত্রিক পন্থায় নির্বাচন করে তারা ক্ষমতা চেয়ারে বসছিল, বিএনপি এরকমটা আশা করে না, আমরাও এরকমটা আশা করি না। আমরা চাই সাধারণ মানুষকে বুঝিয়ে যে বিএনপি সরকার আসলে সাধারণ মানুষের এই উপকার হবে, ব্যবসায়ীদের এই উপকার হবে, চাকরিজীবীদের এই উপকার হবে, সেটা বুঝিয়েই আমরা নির্বাচনে অংশগ্রহণ করছি। এবং আমরা আশা পোষণ করছি ডুমুরিয়া ফুলতলাতে সর্বোচ্চ ভোটে, 6টা আসনের মধ্যে সর্বোচ্চ ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ আলী আজগর লবি সাহেব। এখানে আসলে ভোটারদের উদ্দেশ্যে বলা হচ্ছে এটা যে আমাদের যে আমার এখানে 30,000 ভোট, আমরা মানুষ যে ভোটে নিরুৎসাহিত ছিল, একটা বড় দল আমরা যেভাবেই বলি না কেন, আওয়ামী লীগ দীর্ঘ 17 বছর একটানা ক্ষমতায় থাকার কারণে এবং আওয়ামী লীগ স্বাধীনতার সপক্ষের শক্তি থাকার কারণে বিগত দিনে সনাতন ধর্ম অবলম্বী থেকে শুরু করে এক শ্রেণীর মানুষ আওয়ামী লীগের উপকারভোগী হয়ে আওয়ামী লীগকে ভালোবাসত। গত যে নির্বাচনটা আওয়ামী লীগ সরকার কারচুপির মাধ্যমে কিছুদিনের জন্য সরকার গঠন করলো, সেখানে কিন্তু জনগণের উপস্থিতি একদম নেক্কারজনক ছিল, যেটা সত্যিকার অর্থে যে ভোট কাউন্ট হয়েছিল সেটা যদি এই গণমাধ্যম সংবাদ মাধ্যমের মাধ্যমে যদি জনগণের ভাবে সামনে উপস্থাপন হতো তাহলে নির্বাচন এমনিতেই বয়কট হয়ে যেত। কিন্তু এবার আমরা একটা ভিন্ন চিত্র দেখছি। সে ভিন্ন চিত্রটি হচ্ছে মানুষ দেশকে ভালোবাসে, মানুষের এই কণ্ঠস্বরকে রোধ করা যাবে না। মানুষ এ দেশে কিভাবে উন্নয়ন হবে, এ দেশে কিভাবে সংস্কার হবে, মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, যত রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দলের মানুষের একটাই মনের ইচ্ছা যে আমরা দীর্ঘ 17টা বছর বিভিন্ন সময় যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা আমাদের গণতান্ত্রিক যে অধিকার, নাগরিক যে অধিকার, এই ভোটটা আমরা সুষ্ঠুভাবে প্রয়োগ করতে পারিনি। আমরা যখন ভোট দিতে গিয়েছি দেখেছি আমার ভোটটা হয়ে গিয়েছে, কিন্তু এবার মানুষ কিন্তু সব দলের মানুষ, সাধারণ মানুষ কিন্তু জেগেছে যে না, আমার ভোটটা আমি দেব, আমি যে এই দেশের উন্নয়ন করতে পারবে, যে এই দেশের সংস্কার করতে পারবে, আমার যে আমানতদারি, আমার এই আমানতদারি ভোটটা আমি তার বক্সে রাখবো। আপনারা খেয়াল করবেন যে এখন যে রাজনৈতিক দল, ছাত্র শিবির, ছাত্র দল, ছাত্রলীগ, এই যেসব ছাত্র সংগঠনগুলো ছিল, এক শ্রেণীর যাদের ব্রেন ওয়াশ করা বলবো আমরা, যে ছাত্র শিবির করে কিছু সংখ্যক মানুষ যাদের কিছু ধর্মীয় গোঁড়ামি আছে, যাদের পরিচয় রক কাটা শিবির, যাদের ডাকসুর নির্বাচনে জালিয়াতির কিছু চিত্র সারা বাংলাদেশের মানুষের সামনে উন্মোচন হয়েছে। ছাত্র দল, আমরা বেসিক্যালি যেটা বড় দুইটা ছাত্র সংগঠন, ছাত্রলীগ এবং ছাত্র দল, এটা কিন্তু এর বাহিরে কিন্তু যে ইয়াং জেনারেশন ছাত্ররা এই দুইটা দলের বাইরে কিন্তু আমি বলবো যে 99.9% হচ্ছে এই দুইটা দলের সাথে সম্পৃক্ত। সুতরাং তরুণদের ভোট ধানের শীষের পক্ষেই হবে, যেহেতু বিগত জিনিস যে ফ্যাসিস্ট সরকার ছিল সেই সরকার এ দেশ ছেড়ে পালিয়েছে। সুতরাং আমি আমার জায়গা থেকে বলতে পারি যে শতভাগ ভোট, তরুণদের ভোট ধানের শীষের পক্ষেই হবে ইনশাআল্লাহ। আসলে এই ডুমুরিয়া উপজেলায় 14টা ইউনিয়ন, এই 14টা ইউনিয়নের মধ্যে খুলনা জেলা শহরের পরেই অবস্থান হচ্ছে চুকনগর বাজারের এই আটলিয়া ইউনিয়নের। এই আটলিয়া ইউনিয়নে আমি বিএনপির সাধারণ সম্পাদক এবং নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক। আমি আমার জায়গা থেকে বলতে পারি যে এই 14টা ইউনিয়নের মধ্যে সর্বোচ্চ ভালো রেজাল্ট এই আটলিয়া ইউনিয়নেই হবে। এবং আমাদের যে প্রতিপক্ষ রাজনৈতিক দল আছে, প্রতিপক্ষ বলবো না, প্রতিদ্বন্দ্বী বলবো, যে রাজনৈতিক দল আছে, তাদের উপজেলার যারা দায়িত্বে আছেন, এই ইউনিয়নে যারা দায়িত্বে আছেন, সবার বাড়ি কিন্তু এই পাশাপাশি ওয়ার্ডে, এবং উপজেলা আমিরের বাড়িও এই পাশাপাশি ওয়ার্ডে। এখানে তো একটু চ্যালেঞ্জ থাকবেই, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে 14টা ইউনিয়নের মধ্যে এই ইউনিয়নের রেজাল্ট সব থেকে ভালো হবে এবং 9টা ওয়ার্ডে, 9টা ওয়ার্ডেই আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
এটা আমি কোনো চ্যালেঞ্জিং আসন হিসাবে মনে করি না। এবং অন্য অন্য জায়গায় আমি যতটা আমরা অনলাইনে সোশ্যাল মিডিয়ায় দেখি যে কিছু কিছু জায়গায় সারা বাংলাদেশে হয়তোবা তারা 20 থেকে 25টা 30টা আসন পাবে, তাও সেটা সেই আসনগুলোও অনেক কন্টেস্ট এবং চ্যালেঞ্জ হবে। আর আমরা এখানে যে সেক্রেটারি জেনারেল আছেন, ওনার সাথে যে আলহাজ আলী আজগর লবি সাহেবের চ্যালেঞ্জ হবে, কন্টেস্ট হবে, তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে, এরকম কোনো আশঙ্কাই আছে বলে আমি মনে করি না।
সবশেষ ভোটারদের উদ্দেশ্যে কি বলার আছে, যেহেতু একদম
আমার ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা, এই দেশের আমরা সংস্কার চাই, এই দেশের উন্নয়ন চাই। এই দেশে যতগুলো রাজনৈতিক দল আছে, একটা মাত্র রাজনৈতিক দলের দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সুতরাং আমি এদেশের, আমার এই ইউনিয়নের, আমার এই উপজেলার 5 আসনের জনগণের উদ্দেশ্যে বলবো, যাদের অভিজ্ঞতা আছে, যাদের বাস্তব অভিজ্ঞতা আছে, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে, তাদেরকে আমরা ভোট দিয়ে দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ।